আজ রান্না করব আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথমে চিংড়ি মাছের মাথাগুলোকে কেটে বাদ দিয়ে চিংড়ি মাছের পিঠের শিরাগুলো একটা কাঠি দিয়ে বার করে পরিষ্কার করে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এরপরে একটা নারকেল কুড়িয়ে ভালো করে বেশ গরম জল দিয়ে নারকেলের দুধটা বার করে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে গোটা জিরের ফোড়ন দেব, এক চামচ গোটা জিরে দেব আর দুটো তেজপাতা দিয়ে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলু পোস্তর মতো তিনটে আলু কেটে রেখেছি। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দেব। আদা জিরে দু টেবিল চামচ বেটে রেখেছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এরপরে নারকেলের যে দুধ বার করে রেখেছি, দুধটা পুরোটাই দিয়ে দেব। অল্প অল্প করে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আবার কিছুটা দিয়ে দেব। দিয়ে তরকারি ফোটার জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে তরকারি ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এরপরে এক চামচ চিনি দিয়ে দেব। চিনি নিজেদের পছন্দ মতো দেবেন। মালাইকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। এক চামচ গরম মশলা দিয়ে দেব আর হাফ চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।